Hello viewers, আমি দেবিকা, দেবিকা রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মাশরুম খেতে সবাই কিন্তু খুবই ভালোবাসে। আজ আমার আজকের রেসিপি মাশরুম মাসালা কারি। কাঁচা টমেটো দিয়ে টক ঝালে ভিন্ন স্বাদে মাশরুম খেতে দুর্দান্ত লাগে। কাঁচা টমেটো দিয়ে আমার মতো করে একবার বানিয়ে দেখুন, যা স্বাদ হবে দুর্দান্ত। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি প্রথমে মাশরুমগুলোকে জলে দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে মাশরুমগুলোকে ধুয়ে নেব। একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার একটি টিস্যু দিয়ে হালকা হাতে মাশরুমগুলোকে মুছে নেব। ছুরি দিয়ে ঠিক এই রকম করে মাশরুমগুলোকে পরিষ্কার করে মাঝ বরাবর কেটে নিচ্ছি। মাশরুমগুলোকে আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এই রকম সাইজ করে কেটে নিয়েছি। মাশরুমে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর এই সময়ে বাজারে পাওয়া যাচ্ছে প্রোটিনে ভরপুর মাশরুম। আমাদের শরীরের জন্য প্রতিদিন প্রোটিনের প্রয়োজন। আমার মতো করে আজকে রান্না করে দেখুন কাঁচা টমেটো দিয়ে মাশরুম মাসালা কারি। ছোট বড় সবাই চেটে পুটে খাবে। মাশরুমগুলোকে আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এই রকম সাইজ করে কেটে নিয়েছি। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, দশ কোয়া রসুন, একটি পেঁয়াজ কুচি, আদা, ছ পিস কাঁচা লঙ্কা এবং দু পিস কাঁচা টমেটো। রসুন, আদা ও লঙ্কা একসঙ্গে বেটে নেব। এবার একটি মশলা রেডি করে নিচ্ছি। এক চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে এক চামচ পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। বেটে রাখা রসুন, আদা, লঙ্কা বাটা দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। হাফ চামচ লবণ দিয়ে আগে যে মশলাটি আমি করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেব। মশলাটি কষে আসলে কাঁচা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নিয়ে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু এবং মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার মাশরুম দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেব।
পাঁচ মিনিট পরে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে জাল করে নেব। ঢাকনা খুলে দেখে নিচ্ছি আলু নরম হলো কিনা। এই পর্যায়ে এই পর্যায়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য চিনি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে দু মিনিট জাল করে নিলেই একদম রেডি জিভে জল আনা স্বাদে কাঁচা টমেটো দিয়ে মাসরুম মাসালা কারী। গরম ভাত বা রুটির সাথে জাস্ট জমে যাবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।